আট দিনে সরকারি চাকরি খতম, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আট দিনে সরকারি চাকরি খতম, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ সরকার সম্প্রতি একটি নতুন অধ্যাদেশ জারি করেছে, যার মাধ্যমে মাত্র আট দিনের মধ্যে সরকারি কর্মচারীদের চাকরিচ্যুত করা সম্ভব হবে। এই অধ্যাদেশের নাম সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এতে বলা হয়েছে, চারটি গুরুতর অভিযোগে বিভাগীয় তদন্ত ছাড়াই চাকরিচ্যুতি করা যাবে। এই চারটি অভিযোগ হল কর্তব্যে অবহেলা, অনুপস্থিতি, অন্যকে অবহেলায় প্ররোচনা এবং শৃঙ্খলা ভঙ্গ। অভিযোগ গঠনের সাত দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে। এরপর আরও সাত দিনের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ আট দিনের মধ্যে চাকরি শেষ করার সুযোগ থাকছে। এই অধ্যাদেশকে কেন্দ্র করে সচিবালয়ে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। অনেক সরকারি কর্মচারী এটিকে কালো আইন হিসেবে উল্লেখ করেছেন। তাদের মতে এটি সংবিধানের ছাব্বিশ, উনতিরিশ ও একত্রিশ অনুচ্ছেদের পরিপন্থী। তারা বলছেন, এতে সরকারি চাকরি এখন অনিরাপদ হয়ে পড়েছে। চাকরি হারানোর আতঙ্কে কর্মীরা উদ্বিগ্ন ও হতাশ। বিভিন্ন দপ্তরে প্রতিবাদ, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। এমনকি অনেকে কালো ব্যাজ ধারণ করে কাজ করেছেন। এই প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যেটা সময়ের প্রয়োজন সেটাই করা হয়েছে। তিনি জানান, দুই হাজার আঠারো সালেও আইন পরিবর্তন হয়েছিল, এটি নতুন কিছু নয়। তবে অনেকেই বলছেন এটি একটি একতরফা ও অমানবিক সিদ্ধান্ত। আইনটি সংসদে পাশ না হয়ে অধ্যাদেশ আকারে জারি করাও প্রশ্নবিদ্ধ। প্রশাসনের শৃঙ্খলা ফিরিয়ে আনাই সরকারের মূল লক্ষ্য বলে জানান সংশ্লিষ্টরা। তবে কর্মচারীদের মতে শৃঙ্খলা ফিরিয়ে আনার নামে অমানবিকতা চাপিয়ে দেওয়া হয়েছে। তারা বল।